আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটা মেয়ে প্রচলিত পদ্ধতির বাইরে গিয়ে সে বাড়ির উঠোনে চমৎকারভাবে বিভিন্ন রকম সবজির উৎপাদন করেছে, যা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। আমার কাছে বেশ চমৎকার লেগেছে, তাই আপনাদের সামনে এই ভিডিওটা উপস্থাপন করছি। দেখুন এই মেয়েটা, এটা তার উঠোন, আর এই উঠোনে কত রকম যে সবজি সে আসলে চাষ করেছে, প্রতিটা সবজি আমি আপনাদেরকে দেখাবো। তবে তার আগে কিছুটা হাইলাইট দেখাচ্ছি, যেমন বেগুন করেছে, তারপরে আরও অনেক ধরনের সবজি কিন্তু করেছে বিভিন্ন রকম। আর আমি এখন আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি দেখাবো যে কি চমৎকারভাবে প্রতিটা সবজি সে করেছে। যেমন এটা হচ্ছে করলা, সাদা জাতের করলা, তবে এই করলাটা খুব একটা তেতো না, অনেকটা মিষ্টি বা মানে পানি পানি যে স্বাদ সেরকম। এই যে রান্না করছে দেখতে পাচ্ছেন। আর কিভাবে সে আসলে এই গার্ডেনটা পরিচর্যা করে সেটাও একটু দেখাবো। যেমন এখানে সে তরমুজ করেছে, দেখুন ও যেই মানে সবজিটাই এখানে চেষ্টা করেছে সেটাই কিন্তু একদম খুব চমৎকারভাবে উচ্চ ফলনশীল হয়েছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। টবে কি চমৎকারভাবে তরমুজগুলো করেছে দেখুন। এরপরে দেখুন শশা, কি চমৎকারভাবে শশা সে করেছে, একদমই উচ্চ ফলনশীল। আসলে গাছগুলো প্রচুর পরিমাণে ফলন এসেছে, মানে অনেক রকমের সবজি সে করেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। যেমন এখানে সিম করেছে, দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ সিম এসেছে। তবে মেয়েটাকে আসলে ভাগ্যবতী বলাই যায়, কারণ সে যেটাই আসলে এখানে লাগিয়েছে সবগুলোতেই খুব ভালো ফসল পেয়েছে। এটা গার্ডেনিং করার কিন্তু অনেকেরই শখ থাকে, যে কারণে আসলে আমাদের দেশেও কিন্তু অনেকেই গার্ডেনিং করে, ছাদ বাগান করে। যেমন এটা লেটুস পাতা মোস্ট প্রবাবলি আমার এইরকমই মনে হচ্ছে, বা অন্য এটা একটা সবজি, বেশ চমৎকার লাগছে। যেমন এই যে ঢেঁড়স দেখা যাচ্ছে, একটু লাল কালার মনে হচ্ছে ঢেঁড়সটা, আবার ও কাঁচাই খাচ্ছে। তবে সবজি তো আসলে কাঁচা খাওয়া যায়। দেখুন কতটা মানে চমৎকার তার আসলে কাজগুলো, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। যেমন টমেটো দেখুন, ছোট ছোট সাইজের টমেটো, কি পরিমাণ ফলন এসেছে, একটা গাছে থোকায় থোকায় টমেটো ধরে আছে, খুবই চমৎকার লাগছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন মেয়েটা সবসময় পরিষ্কার রাখে, আর কিন্তু এই যে যেহেতু বাড়ির উঠোন তো টাইলস করেছে, যেদিক দিয়ে হাঁটে সেই জায়গাগুলো পরিষ্কার রাখছে। তেমন এইটা যেমন দেখুন একটা সবজি কি সতেজ আর চমৎকার লাগছে দেখতে। তারপরে এটাকে ওরা হচ্ছে এটা পাতাকপি, আসলে আমরা যেটা বাজারে খাই ওদেরটা একটু আলাদা, লম্বাটে ধরনের, আর আমরা আমাদের এগুলো গোল আর কি। তো দেখা যাচ্ছে খুব চমৎকারভাবে আসলে সকল সবজিগুলো আসলে সে করেছে। এটা কাঁচামরিচ দেখুন, হাইব্রিড জাতের খুবই লম্বা কাঁচামরিচ। তারপরে এখানে বেগুন দেখা যাচ্ছে, মানে প্রতিটা সবজি সে চমৎকারভাবে আসলে বাড়ির উঠোনে করেছে। কোনো প্রকার আসলে কীটনাশক ব্যবহার না করে অর্গানিক খাবার, একদমই বিষমুক্ত খাবার সে খাচ্ছে। এটা কিন্তু খুবই চমৎকার একটা ব্যাপার। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা এক্সেপশনাল ভিডিওগুলো উপস্থাপন করতে। এরকম ভিডিও দেখতে ভালো লাগলে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।